তো চাচা, আজকে কি রান্না টান্না করছেন?
না।
আজকে এখনো কিছু খাননি?
না।
রান্নাও হয়নি?
না।
তো দর্শক শুনলেন যে আজকে কিন্তু তার রান্না হয়নি। তো সম্মানিত সুধী, আমি এখন চলে আসলাম খামারপাড়া, যেটা লক্ষণপুর ইউনিয়নে অবস্থিত। এখানে একজন মুরব্বী আছে, বয়স আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 80 বছর টছর বয়স হবে। তো এই মুরব্বীর কিন্তু দেখার কেউ নাই, কোনো সন্তান নাই, কোনো স্ত্রী, তার স্ত্রী অনেক আগেই মারা গেছে। আমি তার সাথে এই বিষয়ে কথা বলবো এবং তার যে মানে ঘরের অবস্থা বা তার সে কেমন করে খাওয়া দাওয়া করে বা কিভাবে কি চলাফেরা করে আমি সবই জানাবো আপনাদের আমার ভিডিওর মাধ্যমে। তো সবাই আমার সাথে থাকুন। চাচা আসসালামু আলাইকুম।
লড়াই করছি।
চাচা ভালো আছেন?
আছি।
চাচা আপনার হচ্ছে বয়স কত হবে এখন?
আর কাছাকাছি গেল আর কি।
সর কাছাকাছি গিয়েছে, মানে 100 বছর পূর্ণ হতে গেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো চাচি মারা গেছে কত আগে?
মরে গিয়েছে আজ 40 বছর মরে গেছে।
40 বছর। তো আপনার এখন মানে কোনো সন্তান নাই আপনার?
না।
কোনো সন্তান নাই?
না।
আপনার দেখারও কেউ নাই?
না।
তো আপনি আছে কিভাবে চলতেছেন আর কি? মানে এখন যে আপনি মানে রান্না বাড়া বা আপনার খাওয়া দাওয়া কেমন ভাবে চলতেছে?
ওই চাল চাল গেল, এবার ওই চাল গেল।
কাঠের চাইল?
হ্যাঁ, কাঠের।
আচ্ছা আচ্ছা।
কাঠ না, এমনি এমনি দিল, কাঠ হয়নি আমার, দিইনি।
ও কাঠ দিনই?
না, এমনি দিল।
ও
ও একবার দিয়েছে 10 কেজি, আর এবার দিয়েছে 14 কেজি।
আচ্ছা আচ্ছা, 14 কেজি। তো আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এই চাচা, এনার কিন্তু কোনো সন্তান নাই, কোনো আছে পরিবারের কেউ নাই, তো এনার দেখার কেউ নাই। আমি তার এই যে তার অবস্থা, আর আমি তার ঘরটাকে এখন দেখাবো আপনাদের। আপনারা যদি একটু প্রবাস থেকে হোক বা দেশের থেকে হোক তাকে যদি একটু সাহায্য সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি ভিডিওর মাধ্যমে তার সাহায্য সহযোগিতা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যতটুকু যা দেন। আমি কিন্তু এখন ঢুকতেছি তার বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন যে তার বাসার পরিবেশ। যদি আপনাদেরকে একটু দেখাই যে তার বাসার যে দৃশ্যটা, ভিতরের দৃশ্য, এটা আমি আপনাদের সামনে কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা দেখুন দর্শক, সে কিন্তু আজকে কোনো রান্না করিনি। আপনারা দেখেন, আমার সাথে আগেই বলছে যে আজকে কোনো রান্না টান্না হয়নি। আপনারা দেখুন দর্শক, আপনারা যদি তাকে একটু হেল্প করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। যে তার অবস্থাটা আপনাদেরকে যদি একটু দেখাই। তো চাচা আজকে কি রান্না টান্না করছেন?
না।
আজকে এখনো কিছু খাননি?
না।
রান্নাও হয়নি?
না।
তো দর্শক শুনলেন যে আজকে কিন্তু তার সে পারেনি, এই কারণে তার রান্না হয়নি। আমি যদি রান্নাঘরটা একটু দেখাই আপনাদের, এই দেখুন তার রান্নার জায়গাটা।
তাকে যদি একটু হেল্প করা যায়, দেখা যাচ্ছে একটা গ্যাসের চুলা, এই যে এই চুলায় সে রান্না করে। আপনারা দেখুন যে একটা গ্যাসের চুলা যদি আর একটা গ্যাস সিলিন্ডারও কিনে দেওয়া যায়, তাহলে কিন্তু সে অনেক কষ্ট থেকে কিন্তু মুক্তি পায়, বা তার কিছু বাজার সদাই করে দিলে কিন্তু খুবই ভালো হয়। আপনারা যদি পারেন তাকে অবশ্যই একটু হেল্প করবেন আমার মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে আপনারা তাকে একটু হেল্প করবেন। আমি তুলে ধরলাম তার বাড়ি ঘরদোর সব কিছু আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওটি একটু শেয়ার দিয়ে প্রত্যেককে দেখার সুযোগ করে দিবেন। কেউ কিছু না দিতে পারেন অন্তত শেয়ার করে সুযোগ করে দিবেন, যাতে কোনো হৃদয়বান ব্যক্তি দেখলে যেন আমাদের এই চাচাটাকে একটু সাহায্য সহযোগিতা করে। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।